আর এটা হচ্ছে বান্দরবান সদরে, এটাও হচ্ছে একটা গরিব বাড়ি। আসলে বান্দরবানে বিভিন্ন এনজিও বিভিন্ন কিছু আছে, অনেক বাগানের মালিক আছে, পয়সাওয়ালা আছে, সব কিন্তু আত্মা নাই। দেখেন কিভাবে বসবাস করে উপজাতিরা। এই দেখেন ঘরটা ভাঙাচোরা। আপনার নাম কি?
চলেন মালা।
শোনে, আপনার ছেলে কয়জন ছিল?
আমি নে এ পল্লা নাতিং দুবা বউ একজন।
হ্যাঁ, হুম, ছেলে ছিল, এখন নাই, মারা গেছে।
হুম না,
ওনার ছেলে মারা গেছে, উনি ভালো করে বলতে পারতেছেন, আমি আগে তথ্য নিছি।
মারা গেছে। হ্যাঁ,
ওনার ছেলে ছিল, মারা গেছে, এখন ছেলে মেয়ে কিছু নাই, নাই না।
মারা গেছে। নাই, ওই নাতিং দুবা আছে তে ছেলে মাইয়া।
ছেলের ওই নাতিন দুইটা আছে, নাতিন ছেলের ঘরের নাতিন দুইটা আছে।
এ
এই এই মহিলা দেখেন কি অবস্থা। আর যারা আসলে কি বলবো, ওদের বিকাশ নাম্বারও নাই, কিছু নাই। এখন আমাদের বিকাশ নাম্বার দিতে গেলে বিভিন্ন রকম কথাবার্তা আসে।
আর নেই, আমি তো চোখের ন দেখি চোখে আবার কম ভাবতে একবার দেখে একবার তো আব্বে ন দেখে আন্ত।
হ্যাঁ, চোখে কম কম দেখেন, একটা দেখে একটা দেখে না। এখন কি বলবো, এখন আমাদের বিকাশ নাম্বার দিতে গেলে মানুষের নানা রকম কথা বলে। তাও চিন্তা করতেছি এখন দিব কি না। আর যারা সহযোগিতা করতেছেন আমার মেসেঞ্জারে কল দিতে পারেন বা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমরা ওদেরকে যদি যারা সহযোগিতা করেন তাহলে বান্দরবান আবার আসি, ওদের কে সহযোগিতা করব। যেহেতু মানুষকে মানুষ সহযোগিতা করা এটাই একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই মহিলার তথ্য মতে এই নাতিন, ছোট ছোট নাতিন রেখে, ছোট নাতিন রেখে বাপ মারা গেছে।
হুম এ
উনি উনি ছিল ওনার বাপ।
বাপ মাই ভাই মা মা দিবা কামন ডেলিভারি ডেলিভারি না হলে বাদ নাই ডেলিভারি তিনশো
মা কই? মা এখন হরে, এখন এখন এখানে বাচ্চাটা রাখে, মা চলে গেছে।
এ
ডেলি কত, ডেলি মজুরি কত?
তিনশো।
তিনশো মজুরিতে চলে গেছে। কত অসহায় মানুষ।
হয়
আর বিল্ডিং নিয়ে আর কবরস্থানে চলে যাবে। এই অনেক মানুষ দরকার কি আসলে এই ধরনের গরিব কন্যাকে সহযোগিতা করতে পারেন আপনারা। সাহায্য চান নি, সাহায্য টাকা পয়সা চান, বিকাশ নাম্বার টাম্বার নাই, মোবাইল নাম্বার টাম্বার নাই।
এ আছে, বেকার আছে।
বিকাশ কার থেকে আছে?
মা বলো গিয়ে দে বেকার মোবাইল আছে আমার।
মোবাইল আছে, বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, বিকাশ নাম্বার থাকলে আপনাদের নাম্বার দিব। হ্যাঁ,
এ এ এ বউ তো আছে।
না ওরা আসলে ভালো করে বুঝতে বুঝাই দিতে পারে না আমাকে। মোবাইল আছে কিন্তু বিকাশ এখানে উপজাতিরা জানে না, তবুও আমি আবার চেষ্টা করতেছি। এই দেখেন ঘরের কী অবস্থা,
সেওটা চা।
ঘরের কী অবস্থা।
মানুষ মানুষকে সহযোগিতা করা এটা হচ্ছে কর্তব্য, কিন্তু টাকা পয়সা তো কবরে নিয়ে নিয়ে যেতে পারবে না। উনি বলতেছে একদিন যদি ওরা কাজ করতে না যায় তিনশো টাকা বেতনে খাইতে পারবে না।
দিলে হ্যাঁ খাইতে পারবে না।
এটা হচ্ছে বান্দরবানে একটা চাকমাপাড়া। আমারও আম বাগান আছে, আমি ওদেরকে এমনি সহযোগিতা করি টুকটাক। আসলে আমার আম বাগানের পাশে ওদের বাড়ি। এই এই যে রহমান, উনি মালয়েশিয়া প্রবাসীর থেকে আসছে, ওদের বিষয় নিয়ে একটু কিছু বলো।
আমি তো এই জায়গায় ঘুরতে আসছিলাম এই বান্দরবন থেকে একবার ভিতরে পাহাড়ি এলাকায়, আর ওই যে এই জায়গায় মোহন ভাইয়ের আম বাগান, তো আম বাগানের ভিতরে একদম গরিব অবস্থা, এটা খুবই অসহায়।
হুম,
যদি কোনো সহায় গরিব একবার অসহায়, কিছুই নাই, ঘরের যে ভাঙ্গা চূড়া, এই যে সাপের গর্তের মতো গর্ত গল, একবার অবস্থা পুরোই খারাপ।
কিচ্ছু নাই।
যারা সহযোগিতা চা করতে চান এই গরিবদের করতে পারেন। এটা হচ্ছে বান্দরবান থেকে কানাপাড়া দিয়ে উঠলে এটা হচ্ছে চাকমাপাড়া।
আপনার হৃদয়বান ব্যক্তি হলে সহযোগিতা করতে পারেন।
আসলে ওরা ভালো কিছু বলতে পারে না, কথা সাজায় গুছিয়ে বলতে পারে না, এই কারণে আমি এতটুকু পর্যন্ত ভিডিও। আপনার নাম কি?
আমার নাম শান্ত।
ওদের বিকাশ নাম্বার টাম্বার আছে?
ওদের বিকাশ নাম্বার বলতে ও তো মোবাইল ইউজ করতে জানে না, মানে চিনিও না। আপনার কাছ থেকে পাইলে চাইলে দিয়ে দিতে দিয়ে দিতে পারেন এখন।
এখন আমার বিকাশ নাম্বার দিয়ে দিব, আমাকে বিশ্বাস করো।
জি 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 করে।
এখন ওদের বিকাশ নাম্বার নাই, কি করব?
এখন কি করবো দাদা, আপনার কাছেও আমি অনেক বিশ্বাস করি, আপনার এখানে বাগান আছে, অনেক আগে থেকে বিশ্বাস করতাম, আপনার নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম্বার দিয়ে দিতে বলতেছে। আচ্ছা যাক, এখন পাহাড়ি এখন কি করব, আমার বিকাশ নম্বর দিয়ে দিব, যারা বিকাশ করতে চান করতে পারেন। আমার বিকাশ নম্বর দিয়ে দিব,
হ্যাঁ হ্যাঁ দে।
জি জি।
আর যারা বিকাশ করেন পরবর্তী আমি ওদেরকে টাকা বুঝে দিব, কে কে দিছে আমি বুঝে দিব। আমি গরিবের শখ এই হক খাইতে চাই না। এখানে আমার বিশাল বাগান, এখানে এই যে আম বাগান, বিশাল বাগান। হয়তো এখানে হিলটেক্সে কম দাম, কম দাম। এই যে আমার বাগানটা দেখাইতেছি আমার, আমি এই যে আমার আম বাগান, আমি প্রতি বছর এই যে উপজাতিদের কিছু কিছু দিয়ে দিয়ে যে বাগান। তা আবু মুসা মোহন, বান্দরবান থেকে।